হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা সবাই কেমন আছি? আবারও চলে আসলাম লফটের আপডেট জানানোর জন্য। আলহামদুলিল্লাহ, নতুন লফটের কাজ যেই কারণে করা হয়েছিল মোটামুটি সাকসেস। বৃষ্টির পানি ঢুকতো লফটের মধ্যে, তো অনেকটাই বৃষ্টির পানি কমছে। তো এই নিচে দিয়া এক ইটের একটা করে গাঁথনি দিতে হইব, ছাদের সমান সমান তো। তো এই যে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে এই কারণে একটু পানি ঢুকছে সম্ভবত। আর আগে ছাদের উপরে তো ওই বৃষ্টির আসলা টাসলা আসতো এই যে দিক দিয়া, এখানে একটু নিচে এই কারণে পানিটা জমে আছে। এই যে আস্তে আস্তে আবার সব কিছু ঠিক করে ফেলাইব যাতে বৃষ্টির পানি না ঢোকে। এই যে বারিন্দার সাইড দিয়ে আগে প্রচুর পরিমাণে পানি আসতো জানালাটার সাইড দিয়া, তো এটা এখন এখন ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ। তো সামনে আরও ঠিক করার চেষ্টা করব। তো এই যে দেখতেছেন কিছু কবুতরের আপডেট দিয়ে দেই, যে আমার শর্ট ফেস হলো, এই হলো শর্ট ফেস, দুইটা ডিম নিয়ে বসা, এদের ডিমগুলো জমে গেছে। এদের নিচে আরেক জোড়া শর্ট ফেস, এটা আমার সবথেকে পছন্দের একটা জোড়া শর্ট ফেসের। তো এই তো এখানে খাকি বাগা জোড়াটা, এই যে চুইটাল বাগা জোড়াটা, এখানে ওদের বাচ্চা রেডি হইতাছে। এই যে দেখেন, নটটা সিলভার বাগা, মাদিটা খাকি, বাচ্চা দুইটাই খাকি আসছে, সিলভার খাকি, আফসান বাগা খাকি। উপরের উপরের খাকিগুলার দুইটা বাচ্চা রেডি হইতাছে। এখানে হাঙ্গেরিয়ান বিবেক হাই ফ্লায়ার, মাদিটা ডার্ক স্টক, নটটা ব্ল্যাক চেকার, ব্রিডিং করতেছে, কিছুদিনের মধ্যেই ডিম দিয়ে দিবে। তো এখানে এই যে চুইটাল শর্ট ফেস জোড়াটা ডিমের জন্য প্রস্তুতি নিতেছে। এই তো, তো আরও কিছু কবুতর আছে, এগুলা পরবর্তী সময় দেখাবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।